রাজা প্রজা কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। সাম্যের গান গাই, যেখানে আসিয়া সমবেদনায় সকলে হয়েছি ভাই। এ প্রশ্ন অতি সোজা, এক ধরনীর সন্তান কেন কেউ রাজা কেউ প্রজা? অদ্ভুত দর্শন। এই সোজা কথা বলি যদি ভাই, হবে তা ছিডিশন। প্রজা হয় শুধু রাজবিদ্রোহী, কিন্তু কাহারে কহি, অন্যায় করে কেন হয় না কো রাজাও প্রজাদ্রোহী? প্রজারা সৃজন করেছে রাজায়, রাজা তো সৃজেনি প্রজা। কৃতজ্ঞ রাজা তাই কি প্রজায় ধরে করে দিল খোঁজা? বন্ধু হাসিছ চুটে, আপনার ঘরে হয়ে আছি সব গোলাম নফর মুটে। আপনার পুরুষত্ব অন্যে সপিয়া কি পেনু দাম? আগলাতে রাজা রাজ্য হেরেম হয়েছি খোঁজা গোলাম। এ ব্যথা কাহারে কই, যার ঘর তার ঘরে নয়, আর নেফু মারে এসে দই। যাদের লইয়া রাজ্য, রাজ্যে নেই তাহাদেরই দাবি। রাজা দেবতার অনন্ত ভোগ আমরা খেতেছি খাবি। এ নিয়ে নালিশ কার কাছে করি? জয় রাজা যে কি জয়। আমাদের হয় সুবিচার, নাই রাজারই বিচারালয়। গুরু গুরু বাজে যুদ্ধ ডঙ্কা, দলে দলে ছুটে ছেলে, হেসে বুক চিরে কলসি কলসি তাজা খুন দিল ঢেলে। কলিজা ছিদ্রে দীর্ঘশ্বাস, ফুদিয়া বাজায় শাক, ঘরে ঘরে উঠে কন্দন উলু, চালে চালে উড়ে কাক। প্রস্তুত হলো পথ, বাজা শাখ বাজা, ওই দেখা যায় জয় লক্ষ্মীর রথ। মাগো কাঁদ তোরা, আদুরি বোনেরা, ধুলায় লুটায়ে পড়, সিথায় সিঁদুর নাই দিলি বধূ, চল থেমে গেছে ঝড়। ফেরেনি ছেলেরা, ফেরেনি ভাইয়েরা, ফেরেনি কোপতি ওরে, দুঃখ কি, ওরা স্থান পেয়েছে যে জয় লক্ষ্মীর কোড়ে। আজিকে রাজ্যময় সুখের তোপান ছাপাইয়া উঠে, জয় রাজা জি কি জয়। বাজারে ডঙ্কা বাজা, এতদিন পরে কেল্লা ছাড়িয়া বাহির হয়েছে রাজা। নিহত আহত বীরেরে মাড়াইয়ে ছুটেছে রাজার রথ। যুদ্ধ ফেরত খুঞ্জু পঙ্গু, পালা পালা ছাড় পথ। বন্ধু এমনই হয়, জনগণ হল যুদ্ধে বিজয়ী, রাজার গাহিল জয়। প্রজারা যোগায় খোরাক পোশাক, কি বিচার বলি হারি? প্রজার কর্মচারী নন তারা, রাজার কর্মচারী।
মোদেরই বেতন ভোগী চাকরের সালাম করিব মোরা, ওরে পাবলিক সার্ভেন্টদের আয় দেখে যাবি তোরা। কালের চরকা ঘোর, 150 কোটি মানুষের ঘাড়ে চড়ে 150 চোর। এ আশা মোদের দুরাশাও নয়, সেদিন সুদূরও নয়, সমবেত রাজ কণ্ঠে যেদিন শুনিব প্রজার জয়।